বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। হ্যাঁ দর্শক, বাংলাদেশের আসল রূপের কথা যদি বলতে হয় তাহলে পার্বত্য খাগড়াছড়ি অবশ্যই সামনে চলে আসবে। উঁচু উঁচু পাহাড়ে ঘেরা মায়াবী এক শহর, পাহাড়ের বুকে আঁকাবাঁকা রাস্তা, মুগ্ধতায় ছড়ানো অপরূপ সব পর্যটন কেন্দ্র, রোমাঞ্চকর সেই আলুটিলা গুহা। কি নেই এখানে? রূপের রানী খাগড়াছড়িকে জানতে ও আপনাদেরকে জানাতে আমাদের আজকের এই আয়োজন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সাজেক থেকে এখন এই খাগড়াছড়ি শহরে পৌঁছালাম। আমরা এখন খাগড়াছড়ির যে ভালো ভালো স্পটগুলো আছে সেখানে যাব। আমাদের এখন প্রথম গন্তব্য হচ্ছে খাগড়াছড়ি জেলা পরিষদ পার্ক। আর আপনারা যারা খাগড়াছড়ি বেড়াতে আসতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। আর আমরা আছি মূলত এই যে খাগড়াছড়ির যে শাপলা চত্বর, তার পাশেই। আপনারা মূলত খাগড়াছড়ির ওই শাপলা চত্বর থেকেই মাহিন্দ্রা বা চাঁদের গাড়ি, যেটা আমরা চাঁদের গাড়ি বলি, সেগুলো ভাড়া করে অথবা সিএনজি ভাড়া করে সব স্পটগুলো দেখতে পারেন। আমরা এখন মূলত যাচ্ছি খাগড়াছড়ির যে জেলা পরিষদ পার্ক, ওখানে। আমরা ওখানে আজকে দুপুরে খাবারটা খাবো, তারপর আমরা খাগড়াছড়ির যে ভালো ভালো স্পটগুলো আছে সেগুলো আপনাদের অবশ্যই দেখাবো। এই হচ্ছে খাগড়াছড়ির শাপলা চত্বর। আমরা আছি খাগড়াছড়ি কলেজ রোডের ওখানে। আর এখান থেকে আমাদের খাগড়াছড়ি যে জেলা পরিষদ পার্ক সেটা যেতে আমাদের 8 মিনিটের মতো লাগবে। আর এটা হচ্ছে খাগড়াছড়ি গেট। হ্যাঁ দর্শক, আমরা অবশেষে চলে আসলাম সেই খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক, যেটার আরেকটা নাম হচ্ছে জেলা পরিষদ পার্ক, অনেকে বলে থাকে। জেলা পরিষদ পার্কের বাইরে ফদাং তাং বলে একটা রেস্তোরাঁ আছে, দেখি ওখানে আমরা যাব।
দর্শক, এখানে খাবারের মূল্য তালিকা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যথেষ্ট সাশ্রয়ী, যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি। দর্শক, এখানে অনেকে হয়তো ভাববেন যে আসলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, দাম হয়তো অনেক বেশি হবে, কিন্তু না, আপনারা দেখলেন যে দামটা অনেকটা আমাদের নাগালের ভিতরে আছে। আমাদের ভাত চলে আসছে। এটা কি জুমের চাল বা জুমের চাল? দর্শক, আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাচ্ছি হচ্ছে জেলা পরিষদ পার্কে। এখন ঢুকবো, চলুন আমাদের সাথে। আমরা প্রতিজন 40 টাকা করে টিকিট কেটে এখন জেলা পরিষদ পার্কের ভিতর ঢুকছি। দর্শক, জেলা পরিষদ পার্কে ঢুকেই আপনারা এই হচ্ছে জেলা পরিষদ পার্ক ঝুলন্ত ব্রিজটা দেখতে পাবেন। আমরা মূলত প্রথমেই যাচ্ছি ওখানে। দর্শক, আপনারা এই জেলা পরিষদ পার্কে আসলে অবশ্যই এই ঝুলন্ত ব্রিজটায় উঠবেন। খুবই সুন্দর ব্রিজ। এখন অনেকে একটু দুললে খারাপ লাগে, তবে সমস্যা নেই, চারিদিকে আপনার এই যে দেওয়া আছে, মানে পড়ার সম্ভাবনা একেবারে নেই বললে চলে। আপনারা আসলে অবশ্যই এই ঝুলন্ত ব্রিজটাকে দেখবেন, অসাধারণ একটা ব্রিজ। ব্রিজের এ প্রান্তে এ হচ্ছে অবস্থা। এখানে ছোটোখাটো একটা টিলার মতো সিঁড়ি করে দেয়া আছে। চলুন যাওয়া যাক, সামনে কি আছে দেখি। আমরা ঝুলন্ত ব্রিজের এ পাশটা একটু আর একটু সামনে আসলাম, দেখি এ পাশ থেকে ঘুরে হয়তো আমরা আবার সেই গেটের কাছে যাব। এ পাশটা মূলত গাছগাছালিতে ভরা। দেখুন পরিবেশটা অনেক সুন্দর আর খুবই আবহাওয়াটা ঠান্ডা। আর সামনের পরিবেশটা আর একটু ভালোভাবে দেখুন যে কি সুন্দর জায়গা। এখানে মূলত একটা ভিউ পয়েন্ট করা হয়েছে, যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে সেই খাগড়াছড়ি শহর। আর সুন্দর যে পথটা বেয়ে আপনারা সামনে এসে দেখবেন খাগড়াছড়ি শহরের একটা সুন্দর একটা ভিউ। দর্শক, আমরা হাঁটতে হাঁটতে সামনে এসে দেখলাম হচ্ছে এই I love khagrachhari, এই সিম্বলটা দেয়া আছে এখানে। I love খাগড়াছড়ির যে সিম্বলটা আছে তার থেকে আমরা এই পথ বরাবর সামনে যাচ্ছি। আমার মনে হয় এই পথটা আসলে সামনেই যে আমাদের গেটটা রয়েছে ওখানেই চলে গেছে। হ্যাঁ, ওই কিছু দূর এসেই আসলে ওই আমাদের সেই গেটটা দেখা যাচ্ছে। দর্শক, আমাদের জেলা পরিষদ পার্কটি দেখা শেষ। এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র।
হ্যাঁ দর্শক, আমাদের এখনকার গন্তব্য আলুটিলা পর্যটন কেন্দ্র। খাগড়াছড়ি জেলা শহর থেকে এর দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। খাগড়াছড়ি শহরে প্রবেশের আগেই চট্টগ্রাম ও খাগড়াছড়ি হাইওয়েতে পেয়ে যাবেন এই অনিন্দ্য সুন্দর আলুটিলা পর্যটন কেন্দ্রটি।
দর্শক, আমরা চলে আসলাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। এ হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রের গেট। দর্শক, দেখলেন যে আমরা আমাদের গাড়ির ভিতরে পার্কিং করছি। আর আপনারা যদি গাড়ি নিয়ে যান তবে কথা হচ্ছে আপনি টিকিট কাটলে গাড়ি হচ্ছে পার্কিং ফ্রি। আর আমরা প্রতিজন 40 টাকা করে টিকিট কাটলাম। টিকিট কেটে এখন ভিতরে ঢুকছি। আলুটিলা পর্যটন কেন্দ্রে ঢুকে আপনারা প্রথমে এমন একটা ভিউ পাবেন দর্শক। আর ওই হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রের যে ঝুলন্ত ব্রিজটা আছে সেটা। আমরা আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিতরে যে পার্কিং লট রয়েছে সেখানেই আমাদের গাড়িটিকে পার্কিং করেছি।
আলুটিলা পর্যটন কেন্দ্রের মূল ফটক ছাড়িয়ে সোজা সামনে আসলেই পেয়ে যাবেন প্রধান আকর্ষণ আলুটিলা গুহার প্রবেশপথ। 266টি এমন সিঁড়ি বেয়ে নিচে নামলেই পেয়ে যাবেন প্রধান প্রবেশ মুখ।
দর্শক, আমরা এখন আলুটিলার গুহার প্রবেশ মুখের দিকে যাচ্ছি। আর এমন অনেকগুলো সিঁড়ি আপনাদেরকে পেরিয়ে আলুটিলা গুহার ভেতরে প্রবেশ করতে হবে। দর্শক, আমরা আলুটিলা গুহায় প্রবেশ করার জন্য আমরা এখন অনেকটা নিচে নেমে গেছি। এমন অনেকগুলো সিঁড়ি বেয়ে আপনাদেরকে নিচে নামতে হবে প্রথমে, তারপর যে আলুটিলা গুহার যে আসল যে প্রবেশ মুখ সেটা আপনারা পাবেন। তা চলুন আমাদের সাথে। দর্শক, আমরা এই তো সামনে একটা বট গাছ আছে, হয়তো তার সামনে হচ্ছে সেই প্রবেশ মুখ। প্রথম সিঁড়ির ধাপগুলো পার হয়ে আমরা পরবর্তীতে আরেকটা সেই ছোটোখাটো সিঁড়ি পেলাম। আর এই যে হচ্ছে সেই বট গাছ, বট গাছের পরেই সেই সিঁড়ি শুরু হয়েছে। আছি সেই আলুটিলা গুহার ঠিক প্রবেশ মুখে। আর আমাদের তো কোনোদিন গুহা যাওয়ার আসলে অভ্যাস নেই, তবে কথা হচ্ছে দেখে তো ভয়ঙ্কর মনে হচ্ছে। তবে দেখা যাক, আমরা লাইট নিচ্ছি। এখন আপনারা যারা আসবেন তারা অবশ্যই লাইট নেবেন। আর জুতো, যে জুতোগুলো গ্রিপ সমস্যা সেগুলো না নেওয়াই ভালো। আমরা যাই দেখি আল্লাহর রহমতে কী হয় দেখি। হ্যাঁ, সবাই দোয়া দরুদ পড়ো, দোয়া দরুদ পড়ো। দর্শক, আমরা আস্তে আস্তে আলুটিলা গুহায় প্রবেশ করছি।
ভয়ঙ্কর অবস্থা, উপরে তো ছ্যাদলা পড়ছে, কি অবস্থা, ওরে সর্বনাশ। এই কি পানি কত রাতে? পাপা পানি বেশি না? মাঝখানে বেশি? দর্শক আমরা একেবারে মাঝখানে আছি। আর এই হচ্ছে আলুটিলা গুহার আরেকটা, এই গুহাটা, এটা হলো বন্ধ করা দেখছি দর্শক, এটা বন্ধ করা হয়েছে, তবে হয়তো কোনো নিরাপত্তাজনিত কারণে। দর্শক ভিতরে চামচিকা, আর এখন সত্যি একটা আদিম ফিল পাচ্ছি আমরা। দেখেন ভয়ঙ্কর গুহা। আর এই হচ্ছে অবস্থা। আমরা অবশ্য লাইট মেরে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আসলেই অনেক অন্ধকার। যাদের মোটামুটি সাহস আছে তারা এখানে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
কিছু দূর আসতেই এই সুন্দর পাথরটির উপর চোখ আটকে গেল আমাদের। প্রকৃতি যেন নিজ খেয়ালেই মনের মাধুরী মিশিয়ে কারুকার্য করেছে এখানে। হ্যাঁ দর্শক, এই পর্যায়ে এসে আলুটিলা গুহা সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানিয়ে দেই। এই গুহাকে স্থানীয় পাহাড়িরা ডাকে মাতায় হাকর নামে। এর অর্থ হলো এটা সেই গুহা যেখানে ভগবান বাস করেন। খাগড়াছড়ির আলুটিলা পাহাড়ের গভীরেই এর অবস্থান। আর এই গুহাটি প্রায় 350 ফুট দীর্ঘ ও এর ব্যাস হল 18 ফুট।
দর্শক আমরা প্রায় চলে আসছি, ওই সামনেই হয়তো বাইরের পথ, বাইরে হওয়ার যে মুখটা রয়েছে সামনে আছে। দর্শক আসলে আপনারা আসলে অবশ্যই আসবেন। অনেকে হয়তো ভয় দেখাবে, কিন্তু অতটা ভয় নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন। আর এখানে আসলে প্রচুর পর্যটক আছে, এজন্য অত ভয় নেই। তবে লাইট নিয়ে আসলে আপনারা অনেকটা নির্ভয়ে থাকতে পারবেন, কারণ লাইট নিলে আপনি সব কিছু দেখতে পারবেন। তবে গুহার আসল সৌন্দর্যটাই অন্ধকারে। দর্শক আমরা এই তো বাইরের আলোর সূর্যের আলো দেখতে পাচ্ছি, আমরা চলে আসছি। তবে আমার মনে হচ্ছে যে এই জায়গা থেকে যে ভিউটা, এইটাই সব থেকে সুন্দর।
দর্শক, এই হচ্ছে বাইরের পথ, বাইরের মুখটা হচ্ছে এই যে। এখানে আমাদের পৌঁছাতে আনুমানিক 20 মিনিটের মতো সময় লাগছে। দর্শক, আমরা আলুটিলা গুহা থেকে এখন বের হলাম। এখন প্রচণ্ড ঘামছি আমরা। তবে কথা হচ্ছে যে আমরা গুহার ভিতরে অনেকটা ঠান্ডা পেয়েছিলাম, কিন্তু বাইরে প্রচুর গরম আজকে। আমরা এখন যাব হচ্ছে ওই যে ব্রিজটা পার হয়ে আমরা যাব সামনের ওই যে নতুন যে স্থাপনাগুলো তৈরি করা হয়েছে ওগুলো দেখতে অনেকটা সুন্দর। আমরা আছি সেই ঝুলন্ত ব্রিজের উপরে। এটা মূলত ওপাশে যে নতুন পর্যটন কেন্দ্র তৈরি করা হয়েছে ওইটা, আর এপাশের যে আলুটিলা গুহা আছে সে দুটোকে একত্রিত করেছে। খুব সুন্দর একটা ব্রিজ। আর এখান থেকে খাগড়াছড়ির খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আপনারা খাগড়াছড়ি শহরের পুরোটাই এখান থেকে দেখতে পারবেন। এখানে কাঁচ দিয়ে তৈরি একটা জায়গা করা হয়েছে, যেখান থেকে আপনারা দাঁড়িয়ে এই হচ্ছে দেখতে পারবেন। ওপাশে একটা ছোট ব্রিজ আছে। দর্শক, আমরা ব্রিজ পার হয়ে এখন এপাশে আসছি। এখন দেখা যাক কি কি আছে এপাশে। এখন এমন সুন্দর বাঁধানো পথ দিয়ে আমরা চলে যাব ওই ছোট্ট ব্রিজটা দিয়ে ওপাশে। এই ব্রিজটা আসলে কাঠের, আর চারিপাশে শক্ত তার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে যেন কেউ না পড়ে যায়। দর্শক, এখানে একটা ভিউ পয়েন্ট করে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে খাগড়াছড়ি শহরটা ভালোভাবে দেখতে পারবেন। আমরা দেখি ওখানে কতটুকু দেখা যায়। এই হচ্ছে ভিউ পয়েন্ট। তবে দুঃখের বিষয় হচ্ছে এই ভিউ পয়েন্টটা তো গাছ দিয়ে ঢেকে গেছে, আপনার দেখা যাবে না তেমন। তবে এই সাইডটা দেখা যাবে, এই সাইডটা। এখন দেখি আমরা এই পাশ দিয়ে উপরে উঠি। এই যে উঠলাম আমরা। আর এখানেই আছে সেই ছোট ব্রিজটা, আর বড় ব্রিজটা দেখছেন যে ওই দূরে। আর এখানকার দৃশ্যগুলো এই।
দর্শক, আমরা আলুটিলা পর্যটন কেন্দ্রের সব থেকে যে সুন্দর জায়গা সেখানে আসছি। আর এই যে দেখুন, এই তিনটে পিলারের যে জায়গাটা আর এই বসার জায়গাটা, এই জায়গাটা সব থেকে বেশি ভাইরাল হয়েছে আর এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর। আর আপনারা এখান থেকে এই যে খাগড়াছড়ির যে সুন্দর একটা ভিউ পাবেন, ফুল শহরের ভিউ। আর আপনাদের অবস্থা দেখুন যে পাশে যে দূরে উঁচু উঁচু পাহাড় আর তার মাঝখানে হচ্ছে খাগড়াছড়ি শহর। দর্শক, আজকে খাগড়াছড়ি থেকে এই পর্যন্তই। আমরা মনে করেছিলাম যে আমরা রিসং ঝর্ণায় যাব, তবে দুঃখের বিষয় হচ্ছে যে এখন সন্ধ্যা চলে এসছে আর সন্ধ্যার পরিবেশটা অনেকটা এখন শুরু হয়ে গেছে। তবে আজকে দেখছেন যে কি সুন্দর মেঘ। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।